সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আয়োজকদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এ ধরনের একটি অনুষ্ঠানে আমাকে সম্পৃক্ত করার জন্য। আজকের এই দিনে সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস। তাহলে প্রথমেই তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাই, বিশ্বের নির্যাতিত মানুষগুলোর জন্য, মানব সন্তানদের জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা যে যার জায়গা থেকে কোনো না কোনোভাবে তারা কন্ট্রিবিউট করছেন তাদের প্রতি শ্রদ্ধা, এবং বর্তমান আয়োজক আজকে যে প্রতিষ্ঠানটি আছে তাদের প্রতি। আর প্রত্যাশা রাখি আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি, যে সংগঠনে রয়েছি, যে পরিবারে রয়েছি, যাতে আমার দ্বারা কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘিত না হয়, আমি যাতে না করি। যদি আমি আমাকে এই কমিটমেন্টটা রক্ষা করাতে পারি, আমি আমার প্রতিষ্ঠানে যদি ছড়িয়ে দিতে পারি, আমার যদি পরিবারে ছড়িয়ে দিতে পারি, সমাজে ছড়িয়ে দিতে পারি, আমার দেশ পরিবর্তিত হবে এবং একটি সুন্দর বিশ্ব আমরা সকলে মিলে গড়তে পারব। সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ।